পিরোজপুরে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে দুস্থ ও শীতার্ত মানুষের মাঝে কম্বল বিতরণ করা হয়েছে। শুক্রবার পৌরসভার নয় নং ওয়ার্ডের বানেশ্বরপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক শেখ রিয়াজউদ্দিন রানার নিজস্ব অর্থায়নে তিনশো দুস্থ ও শীতার্ত মানুষের মাঝে শীতবস্ত্র তুলে দেওয়া হয়। এ সময় উপস্থিত ছিলেন নয় নং ওয়ার্ড বিএনপির সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ সেলিম শেখ, জেলা স্বেচ্ছাসেবক দলের সহ সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ জসিম শেখ, জেলা স্বেচ্ছাসেবক দলের সহ সাধারণ সম্পাদক নওশাদ শেখ, পৌর স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব আশরাফুল আলম সজল, পিরোজপুর জেলা যুবদলের সাবেক সাহিত্য ও প্রকাশনা বিষয়ক সম্পাদক মোহাম্মদ লিটন শেখ। এ সময় পিরোজপুর জেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক শেখ রিয়াজউদ্দিন রানা বলেন, ফ্যাসিস্ট আওয়ামী সরকার উন্নয়নের কথা বলে জনগণের কাছ থেকে কী পরিমাণ অর্থ লোপাট করেছে তা দেশের মানুষ জানে। আমি পৌরবাসীকে সাথে নিয়ে সাধ্যের মধ্যে পিছিয়ে পড়া পিরোজপুর পৌরসভাকে উন্নয়নের চেষ্টা করব। আপনাদের যে কোনো সমস্যা সমাধানে আমি আপনাদের খাদেম হয়ে থাকতে চাই। দেশনায়ক তারেক রহমানের নির্দেশে আমরা পুরো পৌরসভায় শীতবস্ত্র বিতরণ করছি। আপনারা ভোট দিয়ে বিএনপিকে ক্ষমতায় আনলে পিরোজপুরে পৌরসভার উন্নয়ন আরও ত্বরান্বিত হবে।
আমরা যারা রাজনীতি করি, এই রাজনীতি করতে গিয়ে সমাজের প্রতি কিছু দায়িত্ববোধ থাকে, কর্তব্য থাকে। সমাজের মানুষের প্রতি যারা পিছিয়ে পড়া মানুষ, যারা একটু সমস্যার সম্মুখীন, তাদের পাশে দাঁড়ানো আমাদের একটা দায়িত্ব। সেই দায়িত্বের জায়গা থেকে, দায়িত্ববোধের জায়গা থেকে এই শীতার্ত মানুষের কিছুটা হলেও কষ্ট লাঘবের জন্য এই মানুষের পাশে এসে দাঁড়িয়েছি আমার ব্যক্তিগত পক্ষ থেকে। আমার ব্যক্তিগত পক্ষ থেকে যতটুকু সাধ্যের মধ্যে থেকে এই মানুষের যাতে শীতে কিছুটা হলেও কষ্ট, শীতে কষ্ট না পায়, তার জন্য আমার পক্ষ থেকে আজকের এই এই অত্র এলাকার মানুষের মাঝে কম্বল বিতরণে এসেছি। আপনারা <clears throat> আমার জন্য দোয়া করবেন, আগামী দিনেও যেন এইভাবে আপনাদের পাশে এসে দাঁড়াতে পারি, আপনাদের বিপদে আপদে সুখে দুঃখে সবসময় যেন সাথে থাকতে পারি। এই এই জন্য আপনাদের দোয়া চাচ্ছি, দোয়া চাচ্ছি দেশনায়ক তারেক রহমানের জন্য, দোয়া চাচ্ছি আমাদের নেত্রী, গণতন্ত্রের নেত্রী দেশমাতা বেগম খালেদা জিয়ার জন্য।